বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত নায়েবে আমির ডক্টর হেলাল উদ্দিন। উপস্থিত আছেন বাচিক শিল্পী শরীফ বাইজিদ মাহমুদ। উপস্থিত রয়েছেন গীতি কবি অধ্যাপক আবু তাহির বেলাল। উপস্থিত রয়েছেন মোহাম্মদ দিলওয়ার হোসেন, সহকারী সেক্রেটারি সাংস্কৃতিক সম্পাদক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ। আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে অতিথিদেরকে সাথে নিয়ে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসন গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং অতিথিবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সঙ্গীতজ্ঞ, নজরুল সঙ্গীত শিল্পী শিল্পী সালাউদ্দিন আহমদ। আমি সালাউদ্দিন ভাইকেও মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
কাকে কোথায় বসাবেন ভাই আপনি
আমাদের মাঝে ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের সম্মানিত সভাপতি জাকিউল হক জাকি। সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত কবি, লেখক, শিল্পীবৃন্দ, ইতিমধ্যে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আসন গ্রহণ করেছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আর অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।